আল্লাহ বলে, হে দুনিয়ার মানুষেরা, তুমি কি জানো রহমানের বান্দাকে? ওয়া ইবাদুর রহমান, তুমি কি জানো রহমানের বান্দাকে? আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাউনা, জমিনের মধ্যে যেই মানুষটা নিজের ভিতর অহংকার নিয়ে চলাফেরা করে না, জমিনের উপর দম্ভ ভরে চলাফেরা করে না, বুক উঁচু করে চলাফেরা করে না, মানুষের সামনে নিজের মস্তানি, নিজের ক্ষমতার প্রকাশ করে না, সে হলো আমি রহমানের বান্দা। পরিচয় কি দিচ্ছেন আল্লাহ? রহমানের বান্দা। তার মানে, এবং আরো দেখেন, আমরা সবাই কালিমায়ে তয়বা তো সবাই পারি, পারি না? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাই তো নাকি? কালিমায়ে শাহাদাত সবাই পারি, সবাই পারি তো না? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, তারপরে ওয়াহদাহু লা শারীকা লাহু, তারপরে ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার রাসূলের পরিচয় আল্লাহ দেয়, আগে রাসূল পরিচয় দেয় নাই। প্রথম পরিচয় আবদুহু, তারপরের পরিচয় ওয়া রাসূলুহু। প্রথম কথা হলো তুমি বান্দা হও, একনিষ্ঠ বান্দা যদি হতে পারো, আমি আল্লাহর খালেস বান্দা যদি হতে পারো, তাহলে পরবর্তীতে তোমার তবকা কখনো রাসূলের স্তরে চলে যাবে, কখনো সিদ্দিকিনদের স্তরে চলে যাবে, কখনো সুহাদাদের স্তরে চলে যাবে, কখনো তুমি বড় আল্লাহর ওয়ালি, মুত্তাকি, পরহেজগার বান্দা হয়ে যাবে, যদি আমার একনিষ্ঠ বান্দা হতে পারো তবে। বান্দা যদি না হতে পারি, আল্লাহর কাছে নবীর স্তর পর্যন্ত পৌঁছা, সিদ্দিকের স্তর পর্যন্ত পৌঁছা, সুহাদাদের স্তর পর্যন্ত পৌঁছা, মুত্তাকিদের স্তর পর্যন্ত পৌঁছা কোনোদিন সম্ভব নয়। এই জন্য আমাদের বুজুর্গানে দিনগণ শের বলছেন, আল্লাহর কাছে তারা দোয়া করতেন, বুজুর্গি কি নেহি হামকো জরুরাত, গুলাম আপনা বানা হামকো খুদায়া। বুজুর্গ হতে আসি নাই দুনিয়াতে, আল্লাহ গুলাম হিসেবে যদি আমারে কবুল করেন এতটুকুই আমার জন্য যথেষ্ট। আল্লাহর গুলাম হতে হবে। তো এটাই বলতেছিলাম, আল্লাহ সর্বপ্রথম চান যে আমার প্রত্যেকটা দুনিয়ার সৃষ্টি মাখলুকের মধ্যে যাকে আমি দুনিয়ার মধ্যে সর্বোত্তম সম্মান দান করেছি, সকল মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করেছি, আমার এই সকল সৃষ্টিগুলো আমার বান্দা হিসাবে নিজেকে পরিচয় দেখ। আমি আল্লাহর সামনে নিজের দুর্বলতা, নিজের গুলাম হওয়ার অবস্থার পরিচয়টা আমি আল্লাহর সামনে পেশ করুক, এটাই আল্লাহর একমাত্র চাওয়া। আল্লাহ এটাই বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার গুলাম হওয়ার জন্য, আমার দাস হওয়ার জন্য, আমার বান্দা হওয়ার জন্য আমি সৃষ্টি করেছি। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। وقال رسول الله صلى الله عليه وسلم كل الناس خطاؤون وخير الخطائين التوابون. أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد. আমরা সকলেই পড়ি কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में है नाम इलाही से मिला नाम मुहम्मद, है नाम इलाही से मिला नाम मुहम्मद। फरमाते हैं आदम ने मुझे खल्के तरी में लिखा हुआ तौबा पे मिला नाम मुहम्मद, लिखा हुआ तौबा पे मिला नाम मुहम्मद। है मीमे में महबूब ये मुतलक का इशारा, है मीमे में महबूब ये मुतलक का इशारा, फिर क्यों ना हो महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों ना हो महबूब खुदा नाम मुहम्मद। बलगल उला बिकमालिही कशफ़त दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। बलगल उला बिकमालिही कशफ़त दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। হরিদেবপুর আদর্শ গ্রাম পাঞ্জাগরা মসজিদের উদ্যোগে বাৎসরিক ওয়াজ ও দোয়া মাহফিলের আজকের দিনের সভাপতি আমাদের সকলের সুপরিচিত ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ ফজলুল হক নয়র বাগমার সাহেব, আজকের দিনের প্রধান অতিথি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম সহ আমার সামনে উপবিষ্ট দিনদার মুমিন মুত্তাকি পরহেজগার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্মানিত উত্তরসূরি মা ও বোনেরা, কচিকাঁচা বাচ্চারা, আমরা সকলেই মহান রব্বুল আলামিনের দরবারে আলী শানে একবার অন্তর থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিন গোটা দুনিয়ার অসংখ্য অগণিত মানুষের মধ্য থেকে আমাকে আপনাকে সর্বপ্রথম নিজের চাওয়া পাওয়া ছাড়া মুসলমান হিসাবে কবুল করেছেন। এই জন্য আবার বলি আলহামদুলিল্লাহ। বলেন তো, ইসলাম ধর্মের অনুসারী আমি হতে চাই, এ ব্যাপারে কি আল্লাহর কাছে আপনি দরখাস্ত দিয়েছেন? আমি দিয়েছি। দুনিয়ার কোনো মানুষ দিয়েছে? দরখাস্ত ছাড়া জন্মগতভাবে মুসলমানের ঘরে আল্লাহ আমাকে আপনাকে জন্মদান করেছেন, এটা হচ্ছে সর্বপ্রথম শুকরিয়ার বিষয়। মুসলমান হওয়ার পরে আল্লাহর বিধানাবলীর পরিপূর্ণ অনুসরণ সকল মুসলমান পরিপূর্ণরূপে করতে পারে না। নামের মুসলমান অনেক আছে, কিন্তু ইবাদত বন্দিগি করনেওয়ালা মুসলমানের সংখ্যা আমাদের সমাজে বর্তমানে অনেক বেশি। কত কম? হাজারে যদি গণনা করা হয় 10% এমন পাওয়া যাবে না যারা বাস্তবিক অর্থে নিজের অন্তর থেকে ইমানকে লালন করে, আমালকে লালন করে, আল্লাহর গুলাম হিসাবে নিজের পরিচয় দিতে চায়, ঠিক কিনা? এত শত মানুষের মধ্য থেকে আল্লাহ আমাকে আপনাকে বাছাই করে দিনই কিছু মুজাকারা, কেউ বলবে কেউ শুনবে, এই ধরনের এক মজলিসের মধ্যে যে আল্লাহ আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন, এজন্য আবার দিল থেকে বড় সড়ো করে জোরে সোরে একবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, কোরআনে কারিম থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াত এবং হাদিসের আলোকে অতি অল্প সময়ে কিছু ভাঙা ভাঙা জরুরি কথা আপনাদের সামনে আরজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। শুরু থেকে কথাগুলোকে অনেক মনোযোগ দিয়ে শুনতে হবে, বুঝতে হবে, আমার সাথে কথা বলতে হবে ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। সর্বপ্রথম কথা, এই যে একটু আগে যে কথাটা বললাম, দুনিয়ার বুকে আল্লাহ আমাকে আপনাকে প্রেরণ করেছেন, একমাত্র মাকসাদ হলো আল্লাহর গুলামি করা।
আল্লাহর গোলাম হওয়ার জন্য দুনিয়াতে আল্লাহ আমাকে আপনাকে প্রেরণ করেছেন। আমার আপনার পরিচয় কি? দুনিয়ার মধ্যে তো নানান পরিচয়। এক পরিচয়, নাম কি তোমার? আব্দুর রহমান। আরেকটু দূরে গেলে তোমার নাম আব্দুর রহমান, চিনতে পারলাম না, তোমার বাবার নাম কি? কয় আব্দুল আউয়ালের ছেলে আব্দুর রহমান। নিজের গ্রাম থেকে বের হয়ে যখন ইউনিয়ন পরিষদে গেলেন, কি ব্যাপার, তোমার বাড়ি কোথায়? এখন আপনার পরিচয়, আমি হরিদেবপুরের সন্তান। মুক্তারপুর ছেড়ে যখন আপনি কালীগঞ্জ চলে গেলেন, তোমার বাড়ি কোথায়? আমি মুক্তারপুর ইউনিয়নের সন্তান। কালীগঞ্জ ছেড়ে যখন আপনি ঢাকাতে চলে গেলেন, কোথায় তোমার বাড়ি? গাজীপুর আমার বাড়ি। বাংলাদেশ ছেড়ে যখন প্রবাস জীবনে গেলেন, কোথায় তোমার বাড়ি? আমি বাংলাদেশের সন্তান, বাংলাদেশের ছেলে। মানুষের পরিচয়, দুনিয়াবি যেই পরিচয়গুলো আছে, মানুষের মতোই তার পরিচয়গুলোও ক্ষণস্থায়ী এবং আপেক্ষিক। এখন পরিচয় একটা, তো 10 মিনিট পরে আবার এই পরিচয়ের পরিবর্তন হতে পারে। কিন্তু আল্লাহর কাছে বলেন তো, কবরে যাওয়ার পরে আমার আপনার আব্দুল আউয়ালের ছেলে, আমি আব্দুর রহমান, আমার বাড়ি হরিদেবপুর, আমি মুক্তারপুর ইউনিয়নের ছেলে, আমি বাংলাদেশের নাগরিক, এই কথা বলে ফেরেশতার পীড়া থেকে বাঁচা সম্ভব? পরিচয় কি? সেখানে পরিচয় কি? ইসলাম। এবং মূল যেই পরিচয়, যে তুমি কি বাস্তবিক অর্থে আল্লাহর বান্দা হয়েছিলে কিনা, আল্লাহর গোলাম ছিলে কিনা। এই কারণে কোরআনে কারীমের সর্বপ্রথম সূরা সূরাতুল ফাতিহা আমাদের সবার মুখস্থ। আল্লাহ কি শিখায়? বান্দা হওয়ার শিক্ষা আল্লাহ তাআলা দিতেছেন। আমরা তো সবাই জানি, আমার সাথে সবাই বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু। এই শব্দ আছে না? ভুল বলছি? ইয়াকা না'বুদু। আল্লাহ কি বলে শিক্ষা দিচ্ছে আমাদেরকে যে আমার কাছে যে তুমি দোয়া করবা, আমি আল্লাহর কাছে যে তুমি চাইবা, এক নাম্বার চাও যে আল্লাহ আমি আপনার বান্দা হতে চাই, আমি আপনার গোলাম হতে চাই। আমার জীবনের একমাত্র চাওয়া আর পাওয়া হলো আপনার গোলামি। আমি আপনার গোলামির জিন্দেগি নিজের ভিতরে গ্রহণ করতে চাই, এটাই হলো আমার একমাত্র পরিচয়। কোরআনে কারীমের আরেক জায়গায় আল্লাহ তার প্রিয় বান্দাদের পরিচয় দেয়। কি বলে পরিচয় দেয়? আব্দুর রহমান নাম বলে দেয় নাই। আল্লাহ কি বলে? আল্লাহ বলে, ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ বলে, হে দুনিয়ার মানুষেরা, তুমি কি জানো রহমানের বান্দাকে? ওয়া ইবাদুর রহমান, তুমি কি জানো রহমানের বান্দাকে? আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, জমিনের মধ্যে যেই মানুষটা নিজের ভিতর অহংকার নিয়ে চলাফেরা করে না, জমিনের উপর দম্ভ ভরে চলাফেরা করে না, বুক উঁচু করে চলাফেরা করে না, মানুষের সামনে নিজের মস্তানি, নিজের ক্ষমতার প্রকাশ করে না, সে হলো আমি রহমানের বান্দা। পরিচয় কি দিচ্ছেন আল্লাহ? রহমানের বান্দা। তার মানে, এবং আরো দেখেন, আমরা সবাই কালিমায়ে তৈবা তো সবাই পারি, পারি না? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাই তো নাকি কালিমায়ে শাহাদাত? সবাই পারি, সবাই পারি তো না? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, তারপরে ওয়াহদাহু লা শারীকা লাহু, তারপরে ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার রাসূলের পরিচয় আল্লাহ দেয়, আগে রাসূল পরিচয় দেয় নাই। প্রথম পরিচয় আবদুহু, তারপরের পরিচয় ওয়া রাসূলুহু। প্রথম কথা হলো তুমি বান্দা হও, একনিষ্ঠ বান্দা যদি হতে পারো, আমি আল্লাহর খালেস বান্দা যদি হতে পারো, তাহলে পরবর্তীতে তোমার তবকা কখনো রাসূলের স্তরে চলে যাবে, কখনো সিদ্দিকিনদের স্তরে চলে যাবে, কখনো সুহাদাদের স্তরে চলে যাবে, কখনো তুমি বড় আল্লাহর ওয়ালি, মুত্তাকি, পরহেজগার বান্দা হয়ে যাবে, যদি আমার একনিষ্ঠ বান্দা হতে পারো তবে। বান্দা যদি না হতে পারি, আল্লাহর কাছে নবীর স্তর পর্যন্ত পৌঁছা, সিদ্দিকের স্তর পর্যন্ত পৌঁছা, সুহাদাদের স্তর পর্যন্ত পৌঁছা, মুত্তাকিদের স্তর পর্যন্ত পৌঁছা কোনোদিন সম্ভব নয়। এই জন্য আমাদের বুজুর্গানে দিনগণ শের বলছেন, আল্লাহর কাছে তারা দোয়া করতেন, বুজুর্গি কি নেহি হামকো জরুরাত, গুলাম আপনা বানা হামকো খুদায়া। বুজুর্গ হতে আসি নাই দুনিয়াতে, আল্লাহ গুলাম হিসেবে যদি আমারে কবুল করেন এতটুকুই আমার জন্য যথেষ্ট। আল্লাহর গুলাম হতে হবে। তো এটাই বলতেছিলাম, আল্লাহ সর্বপ্রথম চান যে আমার প্রত্যেকটা দুনিয়ার সৃষ্টি মাখলুকের মধ্যে যাকে আমি দুনিয়ার মধ্যে সর্বোত্তম সম্মান দান করেছি, সকল মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করেছি, আমার এই সকল সৃষ্টিগুলো আমার বান্দা হিসাবে নিজেকে পরিচয় দেখ। আমি আল্লাহর সামনে নিজের দুর্বলতা, নিজের গুলাম হওয়ার অবস্থার পরিচয়টা আমি আল্লাহর সামনে পেশ করুক, এটাই আল্লাহর একমাত্র চাওয়া। আল্লাহ এটাই বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার গুলাম হওয়ার জন্য, আমার দাস হওয়ার জন্য, আমার বান্দা হওয়ার জন্য আমি সৃষ্টি করেছি।